হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য অনেকগুলি জমজমের ড্রেস কালেকশন করেছি। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। জমজমের ড্রেসগুলি দেখাবো, আর এগুলি হচ্ছে সম্পূর্ণ এ গ্রেডের মধ্যে থাকবে। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা পাবেন, 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। সুন্দর কিছু ড্রেস সবাই আমরা উপভোগ করি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে পিওর কটনের মধ্যে, প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে 100% কটন। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে হচ্ছে আপনার ডিজাইনগুলি দেখতে পারবেন, কালারগুলিও দেখতে পারবেন। এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট একটা লুকে থাকবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট। যারা এই ধরনের কটন লাভার রয়েছেন, কটন ড্রেস পছন্দ করেন, তাদের জন্য আমি বলবো এই ড্রেসগুলি পারফেক্ট। প্রাইসও কিন্তু হচ্ছে বলে দিব, দেখাতে দেখাতে প্রাইসটাও কিন্তু বলে দেওয়া হবে। তারপর এই ডিজাইনটা হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হবে। এই কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন। এখন নিলেই জিতবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আগের থেকে দাম কিন্তু কমানো হয়েছে। আগে কিন্তু এগুলি আমরা 900 টাকা করে দিতাম জমজমগুলি, আর বাট এখন দিচ্ছি হচ্ছে 800 টাকা করে। তো এখন একটু ঝটপট করে নিয়ে ফেলবেন। এটাও কিন্তু হচ্ছে পিওর কটন, প্রত্যেকটার কিন্তু স্লিভের পার্টটা কিন্তু আলাদা চলে আসবে। তারপরে এই ডিজাইনটা একটু খেয়াল রাখেন, এই ডিজাইনটাও কিন্তু হচ্ছে একটু পারফেক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটনের মধ্যেই প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। যারা এটা নিতে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলেন। তারপরে এই কালারটাও দেখেন, একটু পারফেক্ট ডিজাইন কালার কম্বিনেশন। একটু যারা নিতে চাবেন, প্রত্যেকটাই কিন্তু স্লিভের পার্টটা আলাদা দেওয়া আছে, স্লিভের পার্টটা কিন্তু তার জন্য দেখাচ্ছি না। এটা হচ্ছে জলপাই কালার। একটু জলপাই কালারটা যারা চাচ্ছেন যে ভাইয়া জলপাই কালারটা যাদের একটু প্রয়োজন, তাদের ক্ষেত্রে হচ্ছে এই কালারটা পারফেক্ট। জলপাইয়ের সাথে ব্লু কম্বিনেশনটা থাকবে। আর যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, কেননা ফেসবুক পেজে আমরা কন্টিনিউ ভিডিওগুলি আপলোড করতেছি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হচ্ছে আমাদের দেখতে পারবেন, লাইভে দেখতে পারবেন। ফেসবুকে আমরা কন্টিনিউ লাইভও করে থাকি।
সেটা বাস করতে হবে, বাস করো না।
এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে। তারপর এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার থাকবে, পছন্দের একটা কালার, পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারটাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অসাধারণ থাকবে, এটাও সেম প্রাইজের মধ্যে। তারপরে এটা কিন্তু হচ্ছে আপনার কালারটা কিন্তু হচ্ছে একটু জাম কালারের মধ্যে। এটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটাও নিতে পারবেন, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে।
এটা কিন্তু হচ্ছে আরেকটা কালার। তো যারা লাইভটা আমাদের দেখেন, কন্টিনিউ ভিডিওগুলি দেখেন, তারা কিন্তু ড্রেসগুলি নিতে পারেন খুব সহজেই। আর খুব সহজেই কিন্তু হচ্ছে কটনের ড্রেসগুলি কিন্তু গরমের আরামদায়ক ড্রেস, এগুলি পরা যায়। তো বিল্লাল এন্টারপ্রাইজে যারা রয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।